আজকে আপনাদের দেখাতে চলেছি যে মালয়েশিয়ার যে পাহাড়গুলো, ঠিক আছে, যে মালয়েশিয়া একটা হচ্ছে প্রাকৃতিক একটা দেশ এবং অনেকটা একটা সৌন্দর্য, ঠিক আছে। এবং এই সৌন্দর্য চারিদিকে উঁচু উঁচু পাহাড় এবং এই পাহাড়গুলো বেশিরভাগই হচ্ছে পাথরের পাহাড়। যে এই যে এগুলো আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে বিশাল একটা পাহাড়, ঠিক আছে, একটা বিশাল পাহাড়। আমি একদম পাহাড়ের উপরে আছি এবং নিচে আমাদের পাশে যে নিচে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিছু কিছু মালয়েশিয়ান বাড়িঘর আছে, ঠিক আছে। এগুলো মালয়েশিয়ার বাড়িঘর কেডাই এবং প্রচুর যে যেদিকে যে ভিউগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ পাহাড়ে ঘেরা, মালয়েশিয়া সম্পূর্ণ পাহাড়ে ঘেরা এবং অনেক গাছপালা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। আর আমার হচ্ছে এই এই সাইডে যে দেখতে পাচ্ছেন এই পাহাড়ের পিছনেই আছে বিশাল একটা সমুদ্র, যে সমুদ্রের ওই পাশে হচ্ছে ইন্দোনেশিয়া এবং হচ্ছে অস্ট্রেলিয়া, ঠিক আছে। অনেকে হচ্ছে সমুদ্র এখানে বেড়াইতে আসে। আর আমি আজকে যে যেখানে আসছি এটা হচ্ছে আমার হচ্ছে বসের একটা হচ্ছে হোটেল। এই হোটেলে অনেক হচ্ছে ট্যুরিস্ট যারা এখানে আসে, ট্যুরিস্ট এসে এখানে হচ্ছে বাসা ভাড়া নিয়ে থাকে, ঠিক আছে। অবশ্যই আপনারা দেখছেন যে অনেকটা একটা সৌন্দর্য, ঠিক আছে, নিচ থেকে ভিউটা অনেকটা সৌন্দর্য লাগে। এবং এই পাহাড়ের মধ্যে অনেকটা হচ্ছে আমাদের দেশি মুরগি আছে। দেশি মুরগি বলতে গেলে জঙ্গলি মুরগি যাকে বলা হয়, যে মুরগিগুলো অনেকটা উড়ে বেড়ায়, ঠিক আছে, পাখির মতো উড়ে বেড়ায়, ধরা খুব অনেকটা কষ্ট হয়ে যায় আমাদের পক্ষে, মানে ধরা যায় না, অনেকটা তারা হচ্ছে ভীতু টাইপের। এবং এখানে অনেক সৌন্দর্য, প্রাকৃতিক জঙ্গলের মধ্যে অনেক সৌন্দর্য, অনেকটা হচ্ছে সাপ পোকামাকড় বিচ্ছু এগুলো তো থাকে জঙ্গলের মধ্যে, এগুলো তো আপনারা জানেনই, ঠিক আছে। তো যারা মালয়েশিয়ায় বেড়াতে আসছেন বা কাজের বিষয়ে আসছেন তারা অবশ্যই মালয়েশিয়া সম্পর্কে জানেন। এবং হচ্ছে মালয়েশিয়া সব জায়গায় দেখতে পাবেন উঁচু উঁচু পাহাড়, ঠিক আছে, উঁচু উঁচু পাহাড় এবং হচ্ছে বিভিন্ন গাছপালা জঙ্গলে ভর্তি। তো আপনারা অবশ্যই সুন্দর জিনিসগুলো উপভোগ করেন। আরেকটা জিনিস আপনাদের দেখাই যে পাহাড়ের মধ্যে দিয়ে পানি বের হয়। আমাদের দেশে মাটির মধ্যে দিয়ে পানি বের হয় না, কিন্তু এখানে পাহাড়ের মধ্যে দিয়ে পানি বের হয়, ঠিক আছে। একটু বর্ষার একটু মৌসুম আসলে পাহাড়ের মধ্যে দিয়ে পানি বের হয়, এবং অনেকটা সৌন্দর্য লাগে। হ্যাঁ, আপনাদের এই দৃশ্যটা আমি একটু দেখাইতে চাই, আপনারা একটু উপভোগ করেন যে মাল যে মালয়েশিয়া আসলে পাহাড়ে একটা ভরপুর একটা দেশ, যে মানে অনেকটা সৌন্দর্য লাগে, যেখানে যাবেন অনেকটা একটা সৌন্দর্য লাগে। হুম, এই যে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাহাড়, পাহাড় কেটে কেটে এটা করছে। এই দেখেন পাহাড়ের মধ্যে দিয়ে কিন্তু পানি বের হচ্ছে, ঠিক আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখেন পাহাড়ের মধ্যে দিয়ে একটু বৃষ্টির ইয়ে হলে দেখেন পানি বের হয়, ঠিক আছে। একটু বৃষ্টির সমস্যা হলে দেখেন পাহাড় দিয়ে পানি বের হয়। হুম, তো আমাদের দেশে মাটি গরমের দিনে যেমন মাটি দিয়ে পানি থাকে না, কিন্তু বাট মালয়েশিয়ায় দেখছি যে একটু বৃষ্টি বাদল লাগলেই পাহাড়ের মধ্যে দিয়ে পানি বের হয়, ঠিক আছে। তো যারা মালয়েশিয়ায় আসতে চাচ্ছেন অবশ্যই সুন্দর জিনিসগুলো উপভোগ করবেন এবং সবসময় আনন্দের মধ্যে থাকবেন। তো আজকের মতো এখানেই রাখি। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে আবারও দেখা হবে। জয় হোক বিশ্ব মানবতা।